বাংলাদেশ ক্রিকেটের শেষ উইকেট পড়ে গেল। মাহমুদুল্লাহ রিয়াদ আজকে জাতীয় স্তরে সব রকম ক্রিকেট থেকে অবসর নিলেন। মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের অন্যতম সেরা একজন অলরাউন্ডার, ফিনিশার, যাকে ভালোবেসে অনেকেই বাংলাদেশের সাইলেন্ট কিলার বলে। এখন আর বাংলাদেশের জার্সি পরে, লাল সবুজের জার্সি পরে বাংলাদেশের এই ক্রিকেটারকে দেখা যাবে না। তিনি একজন অবশ্যই কিংবদন্তি। বাংলাদেশে যতগুলো সর্বকালের সেরা ক্রিকেটার আছে তার মধ্যে মাহমুদুল্লাহর নাম অবশ্যই নেওয়া হবে। মাহমুদুল্লাহ রিয়াদ ফেসবুকে পোস্ট করে বললেন যে আমি সব রকম আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলাম। সকলকেই ধন্যবাদ জানিয়েছে, তার পরিবার, তার আত্মীয় স্বজন, তার কলিগ, তার ক্রিকেট স্টাফ, কোচ, সহকর্মী প্রত্যেকেই, এমনকি ক্রিকেট ফ্যান, সব কিছু ঠিক আছে। কিন্তু আমার প্রশ্ন হলো যে বাংলাদেশে এইরকমটা কেন? বাংলাদেশে কোনো ক্রিকেটার আনুষ্ঠানিকভাবে কেন অবসর নেয় না বা নিতে পারে না? বিশ্ব ক্রিকেটে এরকম অনেক ক্রিকেটার আছে যারা হয়তো আনুষ্ঠানিকভাবে নিতে পারে না, সবার কপালে জোটে না। অনেকে হয়তো জানেও না যে ভাই আমার এটা শেষ ম্যাচ। স্টিভেন স্মিথ শেষ ম্যাচ হেরে গেল ইন্ডিয়ার কাছে, হেরে অবসর নিল, কিন্তু শেষ ম্যাচ খেলে অবসর নিল। অথচ মাহমুদুল্লাহ রিয়াদ যখন চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ ম্যাচ খেলেছে, তারপরে হয়তো জানেই না যে আমি আর ম্যাচ খেলবো না। হঠাৎ কি এমন হলো, কোনো প্রেশার ছিল বা কি? কিছুদিন আগে মুশফিকুর রহিমও ফেসবুকে পোস্ট করে অবসর নিলেন। আমার মনে হয় ভালো হতো যদি এই রকম ক্রিকেটার মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম ইকবালও সেম মিডিয়ার সামনে এসে কান্নাকাটি করে অবসর নিলেন, তারপর অবসর থেকে ফিরলেও আর ক্রিকেট খেলেননি। এদিকে সাকিব আল হাসানের তো কোনো গল্পই নেই, কি করবেন তিনি কেউ জানে না, অবসর নেবেন না জাতীয় দলে ফিরবেন কে জানে। তো যাই হোক বন্ধুগণ, বাংলাদেশের অন্যতম যত সেরা ক্রিকেটার আছে তার মধ্যে একজন মাহমুদুল্লাহ রিয়াদ। তো কিছুক্ষণ আগে ফেসবুকে তার পোস্ট দেখলাম, সবাই আলোচনা করছে মাহমুদুল্লাহকে নিয়ে, কি করেছে তিনি। মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের হয়ে 430টি ম্যাচ খেলেছে, যেখানে রান করেছে 11,047, 11,047, 430 ম্যাচ। রান কম মনে হতে পারে, কিন্তু বিষয় হলো মাহমুদুল্লাহ ব্যাটিং করেন কত নম্বরে? 7 নম্বর, 8 নম্বর, শেষে অধিকাংশ ম্যাচে তো ব্যাট করার সুযোগই পান না। এবং 100 করেছে 9টি এবং 50 করেছে, 50 করেছে 56টি, এবং উইকেটও নিয়েছে। মাহমুদুল্লাহ বলও করতো। ইদানিং কয়েক বছর ধরে মাহমুদুল্লাহকে সেরকম বল হাতে দেখা যেত না, তবুও তার উইকেট সঙ্গে 166, একেবারে কম না। তো একজন অলরাউন্ডার, বাংলাদেশের ভরসাযোগ্য একজন ক্রিকেটার ছিলেন, তার ফ্যান ফলোয়ার প্রচুর। প্রত্যেক ক্রিকেটারের অনেকে হেটার্স থাকে, অনেকের লাভার থাকে, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াজের মনে হয় হেটার সংখ্যা খুবই কম। এমন কোনো দর্শক নেই যে মাহমুদুল্লাহকে নিয়ে বাজে কথা বলেছে কোনো দিন, কারণ মাহমুদুল্লাহ মানুষটাই এরকম। যাই হোক, ভালো থাকবেন সবাই। মাহমুদুল্লাহর আগামী ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা রইল। এটাই সময়, পরিবর্তন হবেই, সময় আসবে, সবাইকে একদিন না একদিন জায়গা ছাড়তে হবে। বাংলাদেশের আগামীতে যে সকল ক্রিকেটার আসছে তারা হয়তো মাহমুদুল্লাহ থেকেও ভালো ক্রিকেটার হবে, কিন্তু মাহমুদুল্লাহর জায়গা কে নেবে এটা অনেক বড় প্রশ্ন। আপনাদের মতামত জানাবেন। মাহমুদুল্লাহর জায়গা এই মুহূর্তে নেওয়ার মতো কোনো ক্রিকেটার বাংলাদেশে আছে কি? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।